আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। অনেকেই জানতে চান যে বর্তমানে রিসেন্ট টাইমে যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চায় ট্যুরিস্ট ভিসার জন্য, তাহলে কোন দেশের ratio টা ভালো আছে বা ভিসা ratio হচ্ছে বা ভিসা হওয়ার সম্ভাবনাটা কোথায় ভালো থাকবে। সো সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে একটু ধারণা দিব। তার আগে একটু বলে দিচ্ছি যে যারা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে চান বা আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অথবা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। যে কোনো কোয়ারিসের জন্য অবশ্যই রিপ্লাই পাবেন। যাই হোক, এখন বলছি যে কোন দেশের জন্য আপনাদের বর্তমান সময়ে অ্যাপ্লাই করা হচ্ছে গুড ডিসিশন হবে। সো এর মধ্যে আপনাদের ক্রোয়েশিয়া কিন্তু রিসেন্টলি হচ্ছে, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে এটার প্রসেসিংটা রিসেন্ট বলতে একদম রিসেন্ট না, এটাও প্রায় পাঁচ ছয় মাস হয়ে গিয়েছে যে করা যাচ্ছে, বাট অনেক আগে এটা বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করা যেত না। সো বর্তমানে ক্রোয়েশিয়ার ভিসা ratio টা ভালো আছে, তারা ভিসা দিতে ইচ্ছুক, কারণ যেহেতু কোনো একটা কান্ট্রিতে তাদের কনসুলেট হচ্ছে কানেক্টেড হয়েছে, সো ডেফিনেটলি তারা ফার্স্টের দিকে কিছু ভিসা হচ্ছে গিয়ে প্রোভাইড করবে এবং সে সেজন্যই তারা তাদের টেন্ডেন্সিটা থাকে যে কিছু ভিসা হচ্ছে গিয়ে প্রোভাইড করার জন্য। বাট সেটার মানে এই না যে যারাই অ্যাপ্লাই করবে তারাই ভিসা পেয়ে যাবে, এরকম কিছুই না। যে কোনো কান্ট্রির জন্য, স্পেশালি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য কিছু রিকোয়ারমেন্ট থাকে। যখন সেই রিকোয়ারমেন্টগুলো আপনারা ফুলফিল করতে পারবেন, প্রপার ওয়েতে আপনারা অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে পারবেন, দেন হচ্ছে আপনাদের টোটাল কাজটা হচ্ছে গিয়ে আপনারা ডিরেক্টলি এমবাসিতে সাবমিট করতে পারবেন, তখনই কিন্তু ভিসা হওয়ার চান্সটা থাকবে। সো it's never like যে ভিসা ratio ভালো আছে, আমি একটা অ্যাপ্লাই করে দেখি ভিসা হয় কিনা। সো এরকম যদি কারো টেন্ডেন্সি থাকে বা কারো হচ্ছে গিয়ে ইন্টেনশন থাকে, তারা কখনোই আপনারা ভিসা পাবেন না। অবশ্যই একটা ভিসা অ্যাপ্লাই করতে হলে অনেক কেয়ারফুলি করতে হবে, অনেক ডকুমেন্টেশন ওখানে প্রোভাইড করতে হবে, অনেক সেন্সিটিভলি হচ্ছে গিয়ে ফাইলটাকে হ্যান্ডেল করতে হবে, অ্যারেঞ্জমেন্টটা ভালো হতে হবে, অ্যান্ড সব কিছু যখন ঠিক থাকবে তখনই আপনারা ভিসা পাবেন। কিন্তু এর মধ্যে একটু বিষয় থাকে, অনেক সময় আছে যে সব কিছু ঠিক থাকলেও কিছু কিছু কান্ট্রিতে ভিসা পাওয়া খুবই ডিফিকাল্ট। যেমন এর মধ্যে একটা কান্ট্রি রয়েছে ফ্রান্স, তারপরে জার্মানি, এরপরে কিছু আছে স্পেন, পর্তুগাল। এই কান্ট্রিগুলো হচ্ছে গিয়ে আপনাদের এক হচ্ছে এইগুলোর মধ্যে ম্যাক্সিমাম কান্ট্রিতে ইন্টারভিউয়ের একটা সিস্টেম আছে, কনসুলেটের সাথে ডিরেক্টলি আপনাদের ইন্টারভিউ ফেস করতে হয়, যেটা অনেকের জন্যই একটু হচ্ছে ডিফিকাল্ট। দেন হচ্ছে এখানকার ভিসা কনসুলেটরা অনেক স্ট্রিক্টলি হচ্ছে ডকুমেন্টেশনগুলো ভেরিফাই করে, অ্যান্ড যেহেতু এগুলো একটু হায়ার ইকোনমিক্যালি অ্যান্ড আদার ওয়েতে হচ্ছে গিয়ে হায়ার লেভেলের কান্ট্রি, সো তাদের অ্যাসেসমেন্টের সিস্টেমটাও একটু বেশি স্ট্রং বা স্ট্রিক্ট বলতে পারেন। সো এজন্য দেখা যায় যে বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করছেন তারা এইসব কান্ট্রির জন্য অ্যাপ্লাই করলেও ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তাতে যত ভালোই আপনার প্রোফাইল হোক না কেন। সো এর জন্য যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনার প্রোফাইলটা সুন্দর করে গোছাতে হবে অবশ্যই ভিসা রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংলি, অ্যান্ড then হচ্ছে আপনার এমন একটা কান্ট্রি চুজ করতে হবে টাইমিংয়ের সাথে ম্যাচ করে, কারণ সব দেশের ভিসা ratio সবসময় ভালো থাকে না। যেমন এখন থেকে চার থেকে পাঁচ মাস আগে কিন্তু নেদারল্যান্ডসের ভিসা ratio খুব ভালো ছিল, সো এটা কিন্তু ওরকম এখন আর নেই। এখনও কম বেশি টুকটাক ভিসা হচ্ছে, বাট একটু লেস আছে। ওই টাইমটায় অনেক ভিসা দিয়েছে নেদারল্যান্ডস ফর টাইম পিরিয়ড, কিন্তু এখন ওটা একটু লেস হয়ে গিয়েছে। বাট সেরকমই বর্তমান সময় কিন্তু ক্রোয়েশিয়ার ভিসা ratio টা ভালো আছে। সো যারা প্রপার ওয়েতে একটা ফাইল গুছিয়ে অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে প্রসেস করে ডকুমেন্টেশনগুলো খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে প্রপার একটা কভার লেটার লিখে অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে পারবেন বা সাবমিট করতে পারবেন, তাদের ভিসা হওয়ার চান্স কিন্তু অন্যান্য কান্ট্রির থেকে অনেক বেশি বর্তমানে। আর যদি কিভাবে প্রসেসিং করবেন বা ডকুমেন্টেশন কিভাবে গুছাবেন সেটা সম্পর্কিত যদি কোনো ধারণার প্রয়োজন হয়, আমাদের চ্যানেলে অনেক ভিডিওস আছে আমার প্রিভিয়াস হচ্ছে গিয়ে ডকুমেন্টস রিলেটেড, অথবা যদি ডিরেক্টলি আপনারা হচ্ছে কোনো কোয়ারিসের জন্য কথা বলতে চান তাহলে তো অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। সো এই ওয়েতে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করতে পারেন। হোপফুলি যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনাদের ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। ধন্যবাদ সবাইকে।